ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে ছিলেন চাকরিহারারা। সন্ধ্যে ছটা পেরিয়ে গেলেও যোগ্যদের তালিকা প্রকাশ হয়নি। সময় যত এগিয়েছে ততই বিক্ষোভের ঝাঁঝ বাড়িয়েছেন চাকরিহারারা। এসএসসি দফতরের সামনে বিক্ষোভের মাঝে বড় দাবি করেছেন চাকরিহারা শিক্ষকেরা। তারা বলেছেন, মাস্টার থেকে মাস্টারদা হতে বাধ্য করবেন না। এদিন দিনভর চাকরিহারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযান, বিক্ষোভকে ঘিরে কার্যত রণক্ষেত্রের চেহারা আচার্য সদন চত্বর। পুলিশের সঙ্গে তাদের দফায় দফায় ধস্তাধস্তি, হাতাহাতিও হয়েছে। লাঠি উঁচিয়ে তাদের দিকে বেশ কয়েকবার ধেয়ে গিয়েছেন পুলিশ কর্মীরা। এদিন সন্ধ্যা থেকে শিক্ষামন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যানের পদত্যাগের দাবি তোলেন চাকরিহারা বিক্ষোভকারীরা। তারা স্লোগান তুলতে থাকেন, ওএমআর কপি না দিলে উঠবে না, ললিপপ নিয়ে বাড়ি যাবেন না। এসএসসি ভবনের সামনে চোর চোর স্লোগানও ওঠে। এরই মধ্যে খবর আসে থার্ড কাউন্সিল পর্যন্ত যোগ্য বলে ঘোষণা করা হতে পারে। এই দাবি ঘিরেই তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। চাকরিহারাদের অনেকে বলতে থাকেন, সরকার সপ্তম কাউন্সিলিং পর্যন্ত বৈধ ঘোষণা করেছিল, সেই মোতাবেকই চাকরি দেওয়া হয়েছিল, তবে কেন তা থার্ড কাউন্সিলিং করা হলো?
দু সপ্তাহ কেন, দু বছর চাইলে উনি দেবে না। এবং আন্দোলনের শেষ পথ এই কেক বের করার জন্য, এই লিস্ট বের করা আন্দোলনই আমাদের শেষ পথ। এই ভারতবর্ষকে স্বাধীন করতে বহু বিপ্লবী প্রাণ হারিয়েছিল এবং সেই বিপ্লবীরা মরে যায়নি। এই সমস্ত শিক্ষকদের মধ্যে সেই সব বিপ্লবী জেগে উঠেছে আজকে। কেউ এই বিপ্লবীদের থামাতে পারবে না যতক্ষণ উনি যোগ্য টিচারদের আলাদা না করবে।